الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله، الذي علمه الله تعالى فأحسن تعليمه، وأدبه الله فأحسن تأديبه، ثم بعثه الله إلى كافة الناس معلما. اللهم فصل وسلم عليه وعلى آله وصحبه وأهل بيته وذرياته وعلماء أمته وفقهاء ملته ونجباء طريقته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
وقال صاحب القرآن صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. آمنت بالله، صدق الله مولانا العلي العظيم، وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলেই মুহাব্বতের সাথে, আদবের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الله حاضري، الله ناظري، الله شاهدي، الله معي.
আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, শুকরিয়া আদায় করছি মহান মালিকের মহান পবিত্র শাহী দরবারে, যিনি আমাদেরকে পবিত্র সালাতুল জুমুআ আদায় করার লক্ষ্যে পৃথিবীর সর্বোত্তম জায়গা আল্লাহর ঘর মসজিদে, আল্লাহ পাকের ঘর মসজিদে এসে কোরআন ও সুন্নাহ থেকে কিছু আলোচনা করার ও শোনার সুমহান তৌফিক দান করেছেন। যে মালিক আমাদেরকে এই তৌফিক দান করেছেন, সেই মহান মালিকের মহান পবিত্র শাহী দরবারে সকলেই কালিমাতুশ শুকর পড়ুন, আলহামদুলিল্লাহ। মুহতারাম মুসল্লিয়ান, ইতিমধ্যে আমি আপনাদের সামনে পবিত্র কালামে হাকিমের একুশতম পারার সূরাতুল আহজাবের একুশ নং আয়াত তিলাওয়াত করেছি এবং বিশ্বনবী, শ্রেষ্ঠ নবী, মানবতার সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাজার হাজার বিশুদ্ধ অত্যন্ত পবিত্র বাণী সমূহের মধ্য থেকে এক টুকরো বাণী আপনাদের সামনে তিলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে ইনশাআল্লাহুল আজিজ পঠিত আয়াত ও হাদিসকে সামনে রেখে সামান্য কিছু আলোচনা করার প্রয়াস চালাবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মহান রব্বুল আলামিন আমাকে ইখলাসের সাথে আপনাদেরকে আমলের নিয়তে কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেন। সকলেই বলুন আমিন। প্রিয় মুসল্লি ভাইয়েরা, আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবন ছিল তেষট্টি বছরের। কত বছরের ভাই? পবিত্র জীবন ছিল তেষট্টি বছরের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তেষট্টি বছরের পবিত্র জীবনটা প্রথমত দুই ভাগে বিভক্ত। এক, ওহী নাজিল হওয়ার পূর্ববর্তী চল্লিশ বছরের জীবন ইতিহাস। দুই, ওহী নাজিল হওয়ার শুরু থেকে, ওহী নাজিল শুরু হওয়ার পর থেকে পরবর্তী তেইশ বছরের পবিত্র জীবন ইতিহাস। দ্বিতীয় প্রকার, দ্বিতীয় অংশটি দুই ভাগে বিভক্ত। তেইশ বছরের জীবন ইতিহাস এটা দুই প্রকার। এক, তেরো বছরের মক্কি জীবন, দুই, দশ বছরের মাদানী জীবন। আসুন প্রথম অংশে চল্লিশ বছরের ওহী নাজিল শুরু হওয়ার পূর্ববর্তী চল্লিশ বছরের জীবন ইতিহাস। এই চল্লিশ বছরের জীবন ইতিহাসটা এটা উম্মতের জন্য করণীয় নয়, পালনীয় নয়। আর উম্মত ইচ্ছা করলে করতেও পারবে না, পালনও করতে পারবে না। হ্যাঁ, এই চল্লিশ বছরের জীবন ইতিহাসটা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রিসালাত এবং নবুয়তের দলিল। এই চল্লিশ বছরে আল্লাহ রাব্বুল ইজ্জাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এমন এমন অলৌকিক কিছু ঘটনা ঘটিয়েছেন, যে ঘটনাগুলো প্রমাণ করে তিনি একজন মহামনীষী হবেন ভবিষ্যতে, তিনি মহান ব্যক্তি হবেন, ব্যক্তিত্ব হবেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে সিরাতে খাতিমুল আম্বিয়া কিতাবের মধ্যে লিখেন, মায়ের গর্ভ থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে দোয়া করেছেন। তার জবানে তিনি পড়েছেন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র ভূমিষ্ঠ হয়েছেন, হওয়ার সঙ্গে সঙ্গেই সিরাতে খাতিমুল খাতামুল আম্বিয়া কিতাবের মধ্যে লিখেন, সাথে সাথে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে দোয়া করেছেন।
আপনি বলুন, কোন বাচ্চা পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে কথা বলতে পারে? কথা বলুন, পারে? কিন্তু তিনি শুধু কথা নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে তিনি বাক্য উচ্চারণ করেছেন। এটা প্রমাণ করে তিনি ভবিষ্যতে মহান ব্যক্তিত্ব হবেন। এটা তার নবুয়তের জন্য দলিল, প্রমাণ। এমন বহু ঘটনা ঘটেছে এই চল্লিশ বছরের জীবন ইতিহাসে। যেমন প্রাথমিক ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সিরাতের ইবনে হিশাম, আল বিদায়া ওয়ান নিহায়া সহ সিরাতের তারিখের অন্যান্য কিতাবের মধ্যে আপনারা পাবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন নার কাটা অবস্থায়, খতনা করা অবস্থায় পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন। এই জাতীয় বহু ঘটনা, অলৌকিক ঘটনা আল্লাহ নবীজির মাধ্যমে ঘটিয়েছেন। যেমন তারিখের কিতাবের মধ্যে লিখে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে মক্কার কাফেরেরা তিনশো ষাটটি বড় বড় মূর্তি তারা সাজিয়ে রেখেছে, যেগুলোকে তারা পূজা করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের নবীর শান, মান, ইজ্জত, আবরু আল্লাহর কাছে কত বেশি। পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তিনশো ষাটটি মূর্তি সবগুলো সাথে সাথে নবীজির ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সিজদায় লুটে পড়েছে। সুবহানাল্লাহ। এ জাতীয় বহু ঘটনা আপনারা সিরাতের কিতাবে পাবেন। এই ঘটনাগুলো প্রমাণ করে এগুলো নবীজির জন্য নবুয়তের দলিল, নবুয়তের প্রমাণ। কিন্তু উম্মত আলোচনা করতে পারবে শুধু, কিন্তু পালন করতে পারবে না। উম্মতের জন্য করণীয় নয়, পালনীয় নয়। হ্যাঁ, উম্মত আলোচনা করতে পারবে। আলোচনা করলে উম্মতের জন্য তিনটি লাভ। কয়টা লাভ? সকলে বলুন কয়টা লাভ প্রিয় ভাই? আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুধু এই চল্লিশ বছর নয়, আমার কথাটা বুঝেন, শুধু এই চল্লিশ বছর নয়, জীবনের প্রথম দিক থেকে শুরু করে, প্রথম ভূমিষ্ঠ হওয়ার দিন থেকে শুরু করে তেইশ বছরের পবিত্র জীবন ইতিহাসের যে কোনো একটা দিক নিয়ে, যে কোনো একটা অংশ নিয়ে আপনি আলোচনা করার দ্বারা তিনটি লাভ, তিনটি ফায়দা হাসিল করতে পারবেন। এক নম্বর লাভ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবন ইতিহাসের যে কোনো একটা অংশের আলোচনা করার দ্বারা মুমিনের ঈমান তাজা হয়, মুমিনের ঈমান তাজা হয়। ইবনে মাজাহ শরীফের ইবনে মাজাহ শরীফের তিন হাজার চার হাজার আঠাশ নম্বর হাদিসের বিবরণ। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মক্কার লোকদেরকে ঈমান ও ইসলামের দাওয়াত দিচ্ছিলেন। মক্কার লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত না শুনে, দাওয়াতে সাড়া না দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আঘাত করেছে, যার ফলে নবীজি রক্তাক্ত হয়েছেন। এই দৃশ্যটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের এই দুরাচরণটা উপর থেকে কুল কায়নাতের মালিক আমাদের সকলের রব আল্লাহ রাব্বুল আলামিন উপর থেকে দেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখেছেন নবীজির চেহারা মুবারক মলিন, মনটা খারাপ। জিবরিলকে পাঠালেন, জিবরিল যাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মা লাকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনার মনটা খারাপ, কারণ কি? নবীজি বললেন, ফালু বিহা।